Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের Add-hoc Bonus সংক্রান্ত বিষয়ে আজ সংবাদপত্রে একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন সেই খবরটি একবার দেখে নেওয়া যাক। দেখুন কি বলা হয়েছে, বোনাস বৃদ্ধি রাজ্য সরকারি কর্মীদের। রাজ্য সরকারি কর্মীদের Add-hoc বোনাসের পরিমাণ বৃদ্ধি করে 6000 টাকা করার ঘোষণা করল নবান্ন। এ যাবৎ Add-hoc বোনাসের পরিমাণ ছিল 5300 টাকা। সম্প্রতি এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য প্রশাসন। লোকসভা ভোটের মুখে এই ঘোষণায় সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে কিঞ্চিত খুশির মনোভাব দেখা দিলেও বিরোধীদের অভিযোগ, নির্বাচনের আগে নিছকই মানুষের মন পাওয়ার চেষ্টা করেছে সরকার। সম্প্রতি নবান্নের প্রকাশিত ঘোষণায় বলা হয়েছে যে যাদের বেতন মাসিক 42,000 টাকার মধ্যে তারাই এই বোনাস পাবেন। তার বেশি মাসিক বেতনধারী কর্মীরা এই বোনাসের আওতায় পড়বেন না। নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকারি কর্মীদের মধ্যে যারা গ্রুপ এ স্তরে রয়েছেন তারা বোনাসের আওতায় পড়েন না। গ্রুপ বি গোত্রের কর্মীদের অধিকাংশ কর্মীও বোনাসের আওতায় আসেন না। এমনকি গ্রুপ সি স্তরের কর্মীরা দীর্ঘদিন চাকরি করার পরে যে বেতন পান তাতেও বোনাসের আওতা থেকে বেরিয়ে যায়। সরকারি সূত্রের খবর, শুধু কর্মচারীরাই নন, Add-hoc বোনাসের বর্ধিত টাকার অঙ্ক পাবেন পেনশনভোগীরাও। সম্প্রতি অর্থ দপ্তরের অন্য একটি নির্দেশিকায় জানানো হয়েছে, যে সব কর্মচারীরা গত বছরের 30শে সেপ্টেম্বর থেকে চলতি বছরের 1 সেপ্টেম্বরের মধ্যে অবসর নিয়েছেন বা নিচ্ছেন এবং যাদের পেনশনের পরিমাণ 35,000 টাকার নিচে, তারাও এককালীন 3200 টাকা Add-hoc Bonus পাবেন। রাজ্যের পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ চক্রবর্তী জানান, সরকার পেনশনারদের বিষয়টিও সহানুভূতির সঙ্গে বিবেচনা করায় তারা খুশি। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।